গেল দেড় বছরে ১,০০০ বাস মিনিবাসের জন্য ঢাকার রুট সংখ্যা বেড়েছে ১২০টি। অর্থাৎ ৯টি বাসের জন্য একটি রুট পারমিট দেয়া হয়েছে। সেই তুলনায় বাড়েনি ঢাকার গণপরিবহন। সব মিলিয়ে ৩৬৬ রুটে এখন চলছে মাত্র ৯,০০০ বাস মিনিবাস। বিশেষজ্ঞদের মতে রাজধানীর কোন রুটে কত যাত্রীর চলাচল তার সুনির্দিষ্ট গবেষণা ছাড়াই চলে আসছে ঢাকার গণপরিবহনের রুট পারমিট। যে কারণে কমছে না দুর্ভোগ। ঢাকার গণপরিবহন নিয়ে প্লাবন রহমানের ৫ পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব আজ। ছবি তুলেছেন দেলোয়ার হোসেন এবং মেহেদী হাসান সুমন।
রাস্তায় যানজটে স্থবির বাস, নির্দিষ্ট সময়ে গন্তব্যে পৌঁছাতে তাই বাস ফেলে পায়ে হাঁটা। প্রতিদিন এমন দুর্ভোগের অভিজ্ঞতা নিয়েই পথ চলছেন রাজধানীর মিরপুর সহ বিভিন্ন রুটের যাত্রীরা।
প্রতিদিন এইভাবে করতে হয়, কাজ কি করা যাবে?
কোনো যাওয়ার কোনো রাস্তা নাই।
যাবো কি না, খালি তো একবারে।
কাছে আছে তারা হেঁটে চলে যায়, যারা দূরে আছে বসে থাকা লাগে।
রাজধানীর ফার্মগেট কাঙ্ক্ষিত বাসের জন্য এভাবেই অপেক্ষায় এই শিক্ষার্থী।
১.৫ ঘন্টা তো হবে। কার প্রতিদিন ভালো লাগে এভাবে দাঁড়ায় থাকতে? আসতে যেতে দুইবারই হচ্ছে সমস্যা, বাস নাই, আর হচ্ছে উঠতে গেলে হচ্ছে ছেলেদের চাপে ওঠাও যায় না।
দীর্ঘক্ষণ অপেক্ষার পরও যখন কাঙ্ক্ষিত বাস মেলেনি তখন হতাশ হয়ে চলেছেন বিকল্প পথের খোঁজে। রাজধানীর গণপরিবহনে দুর্ভোগের এমন ভিন্ন ভিন্ন চিত্র নিত্যদিনের। গবেষণা বলছে এর মধ্যেও রাজধানীতে প্রতিদিন যোগ হচ্ছে ১৭০০ নতুন মুখ, যাতে হু হু করে বাড়ছে জনসংখ্যা। কিন্তু সেই তুলনায় একেবারেই বাড়ছে না বাস মিনিবাস। উল্টো রাজধানীর রাস্তায় বেড়ে চলেছে মাত্রাতিরিক্ত প্রাইভেট কার।
কখন বাসায় ফিরবো তা বলতে পারতেছি না। আমি একদিকে ১.৫ ঘন্টা দাঁড়াই রয়েছি, কোনো বসার কোনো জায়গা নাই। তো এইভাবে তো চলে না।
উঠবো কেমনে, যে ১.৫ ঘন্টা যাবত দাঁড়ায় আছি ভাই।
মানুষের পরিমাণ অনুযায়ী বাস নেই,
হয় বেশি করে বাস নামাক নতুবা অন্য কোনো পদক্ষেপ নিক।
সড়ক পরিবহনকে শিল্প ঘোষণা করা হয়েছে, শিল্পের কি কোনো সুবিধা আমরা পাই আজ পর্যন্ত? আমরা বারবার আবেদন নিবেদন চিঠিপত্র দিচ্ছি, এই সেক্টরে কি সুবিধা আছে আমাকে বলেন?
প্রয়োজন অনুসারে গণপরিবহন না বাড়লেও দ্রুত গতিতে বেড়েছে route permit. Bangladesh road transport authority BRT এর তথ্য বলছে ২০১৭ সালের জুলাই মাসে যেখানে ২৪৬ রুটে রাজধানীতে চলত ৭,৯৩৭ বাস মিনিবাস, সেখানে দেড় বছরের মাথায় বর্তমানে ৩৬৬ রুটে গণপরিবহন চলছে ৮,৯৩০। যে রুট পারমিট দেওয়ার দায়িত্ব আঞ্চলিক পরিবহন কমিটি আরটিসির।
আরটিসির সভাপতি আমি ঢাকা মহানগরীতে বিভিন্ন রুটে দেই, এইটার ব্যাপারে আমরা কিন্তু অত্যন্ত সতর্ক।
আমাদের যে রুট পারমিট দেওয়া হয় ওইভাবে গবেষণা করে তো আসলে রুট পারমিট দেওয়া হয় না, হয়তো ওইভাবে গবেষণা না করলেও তারা এগুলো যাচাই বাছাই করে।
এই গবেষণাগুলো আবার কন্ট্রাডিকশন আছে এবং আমি এটিকে একেবারে শতভাগ ত্রুটিমুক্ত বলবো না।
তবে এই বিশেষজ্ঞ বলছেন, যৌক্তিক গবেষণার ভিত্তিতে রুট পারমিট দেওয়া হলে বর্তমানে গণপরিবহন খাতে এই বিশৃঙ্খলা তৈরি হতো না।
আরটিসি রাজনৈতিক বিবেচনায় এবং মালিক শ্রমিক সংগঠনের চাপ এবং বিভিন্ন দেন দরবারের ভিত্তিতে এই রুট পারমিটগুলি ইন জেনারেল দিয়ে আসছেন। এটা শুধু একটা রুট পারমিট না, এটা একটা সিস্টেম দিচ্ছি। এই করিডোরে আমি রিক্সা চলতে দিব না, গুরুত্ব দিব বাসকে, এই ধ্যান ধারণার লোক তো নাই।
বাসের জন্য সাধারণ মানুষের এই অপেক্ষা দিন দিন আরো বাড়বে বলে ধারণা দিচ্ছে বিভিন্ন গবেষণা। জায়গার এক সমীক্ষা বলছে 2014 সালে যেখানে রাজধানীর 47% যাত্রী পরিবহন হচ্ছে বাস মিনিবাসে, 2035 সাল নাগাদ এই সংখ্যা বেড়ে দাঁড়াবে 57%। আর তাই বাস ব্যবস্থাকে সুশৃঙ্খল করা ছাড়া সমস্যার কোনো সমাধান দেখছেন না পরিবহন বিশেষজ্ঞরা। Plabon Rahman, News 24, Dhaka.